দৌড়াবি তোর মাইজি কি করলে হুনলো। এবার যখন হুলাই না একটা বাইকে গেলে একবার ব্যাগ শিল্পী একবার প্যাক করে কিছু হাফ পাঁচ গ্রামে প্যাক করে সারে দিব, কেউ জিজ্ঞেস করবে না।
আসসালামু আলাইকুম আমার মিষ্টি ভাই আপুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে সকালে কুটুম বাড়ি যে রস খেয়ে গলাটা একদম শেষ।
খুদটা দিয়া দিছে, দে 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 শুরু করতে অনেকটা দে, এটা কুত্তা এটা কুত্তা নেই কথা খুলে হুমকো পারবো দিয়া বলবি কুত্তা।
তো যাওয়ার সময় একটু শ্যুট করছিলাম, তো এটা শেয়ার করবো আপনাদের সাথে। দুই ঘন্টা মতো ছিলাম কুটুম বাড়ি, যে বাসা আবার চলে আসছি। আমার বেবিটা দোলনায় শুয়াইছি, শুইতে চায় না। তো কে কে রস খাইতে পছন্দ করেন বলেন, কমেন্টে জানায় না। আমার রস খুব প্রিয়, আর আমাদের এই এলাকায় রস খুব কাটা হয়, ঐতিহ্য এটা আমাদের এদিকে। রস কাটবে যত কষ্ট হোক, খেজুর গাছ কাটবে। বাড়ির পাশে আমাদের ভুট্টা গাছ। চেষ্টা করি ইনশাল্লাহ ব্লগ ভিডিও দেবো আমি, আমার সংসারে আমি কি কি করি, কিন্তু পারছি না বেশি, কারণ আমার বেবি আছে ছোট, আর আমি যেহেতু এখন বাপের বাড়ি আছি। ইনশাল্লাহ কুরবানিদের পরে আমাদের আরেকটা নতুন বাড়ি ঠিক হয়ে যাচ্ছে, ওইখানে যাব, নতুন করে সংসার তৈরি করবো ইনশাল্লাহ। তখন সব কিছু প্রতিদিন কন্টিনিউ ব্লগ ভিডিও দেবো আর শেয়ার করবো আপনাদের সাথে। আপাতত আমি এখানে আপনারা আপনার কুরবানি ঈদ পর্যন্ত আছি, কারণ আমার ছোট ছোট দুটা বেবি এ খুব বিরক্ত হয়, আমি একা তো সামলাতে পারি না, তাই আমার আমার বাপের বাড়ি আছি। তো এখানে ইনশাল্লাহ আমার ভাইয়ের বউরা আছে, আমার মা আছে, সবাই আমাকে হেল্প করে। আর ওইখান তো আমার শ্বশুর শাশুড়ি একদম মুরব্বী, ওনারে চলতে পারে না, ওনাদের কষ্ট দেখলে খুব কষ্ট হয় আমার। তো এই জন্য মাঝে মাঝে যেয়ে ঘুরে আসি।
তো ইনশাআল্লাহ কুরবানিদের পরে যেহেতু বেবি আমার একটু বসা শিখে যাবে, আর আমি নতুন সংসার শুরু করবো ইনশাআল্লাহ। ওইটা আমাদের শহরের বাড়ি কুষ্টিয়া, আর ওইটা এখন গ্রামে আছে। তো যেহেতু ফ্যামিলি সব ওনার ভাই ব্রাদার সব শহরে থাকে, তো ইনশাল্লাহ আশা আছে যদি আল্লাহ তাআলা নেয় নতুন করে সংসার করবো কুরবানিদের পরে। প্রতিদিন আমি কি কি করি ওইটা শেয়ার করবো আপনাদের সাথে। এটা এখন বিকেলবেলা আপনার আমাদের ঘরের পেছনে। কি দেব, সবাই তো যাই হোক কম বেশি কিছু না কিছু প্রতিদিন এখন মানুষ প্রচুর ঘরে ঘরে আছে। ধরতে গেলে পাঁচ ভাগের তিন চার ভাগই এখন ইউটিউব খুলে সবাই আসা আলহামদুলিল্লাহ ব্লগ ভিডিও বানায়, কেউ অনেক অনেক ধরনের অনেক কিছু বানায়। তো আমার খুব ভালো লাগে, সবাই শুরু করুক, যারা করতেছে তারা করুক, সবাইকে আল্লাহ তাআলা একদিন সফলতা দান করবে যাদের হয় নাই। আর যাদের আল্লাহ তাআলা সফলতা দান করছে তাদের আলহামদুলিল্লাহ আরও সামনের দিকে যাক, দোয়া করে অনেক বড় হোক, অনেক অনেক আর আজিম সমান। আর যারা শুরু করছে, আর আমরা তো মাত্র শুরু করছি, আমরা তো কিছুই না, জিরো থেকে, তবে স্বপ্ন ছাড়ি না। একদিন আপনাদের ভালোবাসা ইনশাআল্লাহ, আপনাদের ভালোবাসার জন্যই বলো মানুষ অনেক কিছু করতে পারে। তো প্রতিটা মানুষই আসে মানুষের ভালোবাসার জন্য, কারণ একজনের দ্বারা তো সম্ভব না। তো আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা সবাই সবার পাশে থাকবো, সবাই সবার পাশে থাকবো, ভালোবাসবো। দেখেন কম বেশি সবাই বলো রিজিকের মালিক আল্লাহ, কম বেশি সবাই খায়।
আচ্ছা রমজান লাগালো বুড়ি।
তো আমি তো অনেক দিনতেই ইউটিউব দেখি, প্রায় ধরতে গেলে দশ বছর ধরে আমি ইউটিউব দেখি। তবে দেখতে দেখতে হঠাৎ করে আমার একটা স্বপ্ন জাগে, আমার খুব কেন জানি খুব ভালো লাগে ইউটিউবটা, যে আমি একটা চ্যানেল খুলি। সবাই যখন এই লাইনে আসছে, সবাই যখন ভালোবাসে, তো ভাবলাম যে আমি একটা চ্যানেল খুলি। একবার একটা খুলছিলাম, তো আমার মেয়ের সময়, তখন আর ওটা চালাইনি, ওটা বাদ দিয়ে আবার এইটা খুলছি।
তো চিন্তা ভাবনা করি যে মানুষ তো কখনো শিখে আসে না কোনো কিছু, আস্তে আস্তে এমনিতে শিখা হবে। কারণ <clears throat> মানুষ কখনো জন্মের পরে শিখে আসে না কোনো কিছু, এটা সবাই জানে, এটা আমিও জানি কম বেশি। নার্ভাসও খুব, কথাও বলতে পারে না, দেখেন না। তো ইনশাল্লাহ আমিও দেখছি যারা ইউটিউবে কথাই বলতে পারে না, আজকে মাশাল্লাহ ওনারা আজকে অনেক স্মার্ট। তা আমি দোয়া করি স্মার্ট হোক, সবাই হোক, আমার ভালো লাগে যদি দেখি কেউ কখন কোনো দিন সফলতা পাইছে কি বা কোনো ভালোভাবে চলছে, আমার খুবই ভালো লাগে। তো মানে ভালো লাগা থেকেই মানে ভালোবাসাটা জাগছে ইউটিউবের ভিতরে, যে আমি একটা চ্যানেল খুলি। তো এই জন্য আমার বাড়িওয়ালা তো শুধু আমাকে মানে মস্করা করে, মানে ইউটিউব খোলার কারণে আমাকে সবসময় প্রতিদিন দুষ্টামি করে আমাকে খেপায়, আমাকে কোনো মূল্য দেয় না, আর আমাকে রাগায়। মাঝে মধ্যে কান্নাও আসে যে দেখি যখন যদি কেউ বলে ইউটিউবে যে আমার শাশুড়ি কিংবা আমার হাজব্যান্ড আমাকে সাপোর্ট করে, তখন আমার খুব ভালো লাগে। আর আমার হাজব্যান্ড আমাকে শুধু মানে কি বলবো কষ্ট দেয়, তো কেন জানি আমার ভালো লাগে খুব যে আমি একটা ইউটিউব খুলি। তো সব ক্ষমতার মালিক আল্লাহ, ইনশাল্লাহ দেখি সবার জন্য দোয়া করি, যারা অনেক বড় হয়েছে তারা অনেক বড় হোক, যারা খুলেছে তারা সফলতা পাক, যারা খুলতে চায় তাদেরকে আল্লাহ খোলার তৌফিক দেখ, স্বপ্নগুলো পূরণ করুক। তো সবাই প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। তো সবাই ভালো থাকেন। আমি বিকেলবেলা একটু বসেছিলাম, তো অবসর পাইলাম, একটু একটু কথা বললাম, ভুল ত্রুটি হইলে ক্ষমা করবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন।